আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনারা জাপানি কোয়েল পাখি পোষার কিছু কিছু টিপস আপনাদের আমি বলে দেবো আজকে। আপনারা জাপানি কোয়েল পাখি কি করতে পুষবেন? আপনারা ডিমের জন্য পুষবেন, কেউ কেউ পুষবেন বাচ্চা ফুটানোর জন্য। আমি দুশো তিনশো পিস কোয়েল পাখি নিয়ে এসেছি। তিনশো পিস কোয়েল পাখির মধ্যে তিনশো পাখির মধ্যে আমার আশি পিস কোনো মরগ আছে, দুশো বিশ পিস মুরগি আছে। এটা দিয়ে আমার বিশ ডিম, অবশ্যই আমার বিশ ডিম হবে। আপনারা যদি মহিলার ভাগ বেশি নেন তাহলে আপনারা কিন্তু বিশ ডিম বানাতে পারবেন না। আমি যেহেতু বিশ ডিম বানাবো, পাশাপাশি আমি বাচ্চা ফুটবো। আশা করি আপনারা সবাই আমার কাছ থেকে বাচ্চা নিতে পারবেন। আশা করি আপনারা বীজ ডিমও নিতে পারবেন। আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করে দিবেন, সবাই ফলো করে রাখবেন। নতুন নতুন ভিডিও আপনারা সবাই আমার কাছ থেকে পাবেন। যেহেতু আমরা আমি জাপানি জাতের একশো পার্সেন্ট জাপানি জাতের কোয়েল পাখি পুষছি, আমি বীজ ডিম বানাবো বিধায় আমি আশি পিস এলো মরগ নিছি। আপনারা যদি মনে করেন না আমি শুধু ডিমের জন্য নিতে ডিমের জন্য পুষবো, তাহলে আপনারা মেয়ের ভাগটাই বেশি নেবেন, পুরুষের ভাগটা একটু কম নেবেন। আর যেহেতু আমি সাদা কোয়েল পাখি বাট অন্য কালারের কোয়েল পাখিগুলো আমি ভাগ ভাগ করে রাখছি। আমি এগুলো সাদা কোয়েল পাখিগুলো আলাদা, যেগুলো এগুলো অনেক মানুষের শখ আছে, আমারও শখ করে আমি নিছি। এগুলো আমি বীজ ডিম সাদা কোয়েল পাখিটা আপনারা সংগ্রহ করতে পারবেন বা বাচ্চাও সংগ্রহ করতে পারবেন। আশা করি কিছুদিনের মধ্যে আমি এলো বাচ্চা ফুটবো। আপনারা জাপানি জাতের কোয়েল পাখি পুষলে ডিমের ভাগটা বেশি পাবেন, অন্য জাতের কোয়েল পাখিটা পুষলে ডিমটা আপনারা বেশি পাবেন না। তারা খাবার বেশি খাবে, ডিম পাশাপাশি দিবে না। এই জন্য আপনারা হলো জাপানি জাতের কোয়েল পাখিটাই আপনারা হলো পুষবেন, এটা অনেক লাভজনক আছে। আপনারা সবাই দেখুন আমার পাখিগুলো কিন্তু পঁয়ত্রিশ দিন বয়স। দেখুন আমার পাখিগুলো সাইজ দেখুন। আশা করি আলহামদুলিল্লাহ সবাই মাশাআল্লাহ কিন্তু বলবেন। এ খাঁচায় কোয়েল পাখি পুষলে একটা জিনিস ভালো হবে, আপনার খাবারটা পানিটা অনেক সুন্দর হবে, খাবারটা নষ্ট হবে না। এটা মনে করেন খাঁচায় পোষা, আর ডিমটা অনেক ভালো থাকবে, ডিম পারবে, আপনার সামনে চলে আসবে আপনি।